যেভাবে নৃশংসভাবে তিলোত্তমা বোনকে মারা হয়েছে, তাকে ন তারিখ মারা হলো, তাকে ন তারিখের জায়গায় পনেরো তারিখ, পনেরো তারিখের জায়গায় কুড়ি তারিখ, কুড়ি তারিখের জায়গায় তিরিশ তারিখ, তাকে মরতেই হতো, তাকে মরতেই হতো। কেন জানেন আপনারা? এই অভয়া, এই ছোট্ট বোনটি, এই তৃণমূলের যে দুষ্কৃতি, সেই দুষ্কৃতিগুলো জেনে গিয়েছিল কিভাবে চুরি করে, কিভাবে লোপাট করে। তারপরে আবার প্রশ্ন করতে পারে তিনি কি চুরি করেন? কয়লা চুরি, পাথর চুরি, বালি চুরি, গরু চুরি। না বন্ধু, এগুলো নিয়ে তিনি বলতে চাননি, এগুলো তার প্রতিবাদের ভাষা ছিল না। তিনি জেনে গিয়েছিলেন কি আপনারা ভাবতে চাইছেন যে শিক্ষা চুরি। গতকালকে শিক্ষক দিবস গেল, পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী জেলে, তিনি তার প্রতিবাদ করতে যাননি। আজকে শিক্ষা চুরির জন্য বহু বেকার, বহু যুবক যারা শিক্ষিত বেকার, তারা আজকে রাস্তায় ধর্ণা বসছে, সেটা নিয়ে তিনি প্রতিবাদ করতে যাননি। পশ্চিমবাংলার শিক্ষার রসাতলে গেছে, সেটা নিয়ে তিনি প্রতিবাদ করতে যাননি। তিনি কি নিয়ে প্রতিবাদ করেছিলেন? যে তাকে মরতেই হতো, তাকে মরতেই হতো একটাই কারণ, তিনি জেনে গিয়েছিলেন যে স্বাস্থ্য, স্বাস্থ্য শিক্ষার পরে স্বাস্থ্য, স্বাস্থ্যের আগে শিক্ষা, যে স্বাস্থ্য না থাকলে মানুষ বেঁচে থাকবে না। আমরা ডাক্তারকে ভগবান স্বরূপ মানি, সেখানে দাঁড়িয়ে আজকে এই আরজি করের মধ্যে আপনারা জানেন যে প্রতিটা দিন প্রতিনিয়ত কিভাবে দুর্নীতি হচ্ছিল, ওখানে দাঁড়িয়ে মানুষের কিডনি পাচার হচ্ছিল। তিনি জেনে গিয়েছিলেন, তিনি জেনে গিয়েছিলেন যেখানে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো দু নম্বরই ভাবে সাপ্লাই হচ্ছিল, সেই ডিসপোজাল সিরিঞ্জগুলো না ধুয়ে না করে আবার নতুন করে রিপিট করে ব্যবহার করা হচ্ছিল। মানুষের মধ্যে যখন তখন রোগ, এইডসের মতন ভয়াবহ রোগ ওখানে সংক্রমিত হচ্ছিল। তিনি একজন ডাক্তার, তিনি ভগবান, মানুষের কাছে ভগবান ডাক্তার। তিনি প্রতিবাদ করেছিলেন। শুধু তাই নয়, ডেড বডির উপর সেগুলোকে দাঁড়িয়ে অশ্লীল ছবি তৈরি করা, এগুলো তিনি জেনে গিয়েছিলেন, তার প্রতিবাদ করেছিলেন। তিনি প্রতিবাদ করেছিলেন যে কোনো ডাক্তারকে পয়সা দিয়ে সার্টিফিকেট পেতে হবে না। যে অরিজিনাল ডাক্তার পড়াশোনা করেছে, নব্বই নম্বরের আনসার দিয়েছে, দশ নম্বরের আনসার ছিল ভাইবা, সেখানে তাকে ফেল করানো হচ্ছে। কেন? পাঁচ লাখ দাও, দশ লাখ দাও। কিন্তু যে সমস্ত ডাক্তাররা ডাক্তারি পাশে উত্তীর্ণ হয়নি, নিরক্ষর ডাক্তার, সেই ডাক্তারগুলোকে তিরিশ লাখ চল্লিশ লাখ নিয়ে পাশ করানো হচ্ছিল। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছিল। এটাই তিনি প্রতিবাদ করেছিলেন যে আমি বড় নেবো, আমাকে পয়সা দিয়ে কেনা যাবে না। কিন্তু এই অভয়াকে মরতেই হতো ওই জন্য। কিন্তু তড়ি ঘড়ি কেন মরতে হলো আপনারা প্রশ্ন করবেন না? কেন প্রশ্ন করবেন না? কেন জানবেন না?
ছত্রিশ ঘন্টা ডিউটি করছে। ডাক্তারের কি অবস্থা দেখুন আপনারা, যে তার সময় নেই হাতে, ডাক্তার নেই। একটা ডাক্তারকে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সেখানে তাকে ধর্ষিতা হয়ে তাকে মারতে হয়। লজ্জা হয় না? লজ্জা হয় না মাননীয়? আপনার লজ্জা হয় না? ওইভাবে নৃশংসভাবে মেরেছেন, আজকে আপনাদের লজ্জা হওয়া উচিত। এখন সিপিএমও বলছে আর তৃণমূলও বলছে যে বিচার চাই, বিচার চাই, বিচার করবে সিবিআই। ও মমতা বন্দ্যোপাধ্যায়, ও দিদি, তুমি কোনো এর প্রমাণ রাখো নাই, প্রমাণ লোপাট করে দিয়েছো, রাতারাতি প্রমাণ লোপাট করে দিয়েছো। তাই জনগণ জানতে চাইছে এই প্রমাণ লোপাট করা হলো কার উদ্দেশ্যে? আপনারা আমার প্রশ্ন করুন যে কি প্রমাণ লোপাট করলো। আপনারা জানেন যে পিডাব্লিউ বলে একটা ডিপার্টমেন্ট আছে পশ্চিমবাংলার বুকে, যাকে কোনো কাজ দিলে ছ মাসের আগে সেই কাজটা হয় না। সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম? আমরা দেখলাম বিকেল তিনটের সময় অর্ডার পাস হলো ঘর ভাঙবার, বিকেল পাঁচটার মধ্যে সেই ঘর ভেঙে দেওয়া হলো, প্রমাণ লোপাট করে দেওয়া হলো। বলছে বিচার চাই, বিচার চাই, বিচার করবে সিবিআই। ও মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি তার কোনো প্রমাণ রাখো নাই। শুধু তাই নয়, পাশাপাশি সিপিএম বলছে, কিরকম বলছে দেখুন, যখন দাঁড়িয়ে ছাত্র যুব সমাজ, ডাক্তার, উকিল সবাই রাস্তায় নেমেছে, সাধারণ জনগণ রাস্তায় নেমেছে, সেই সময় দাঁড়িয়ে আমরা দেখলাম ছাত্র সমাজ নবান্ন ঘেরাও ডাক দিয়েছিল। আর এই সিপিএম আপনারা দেখেছেন, টিভি চ্যানেলে দেখেছেন, তারা বলছে যে আজকে নবান্ন ঘেরাও করে কি হবে, চলো সিপিএম আমরা সিবিআই এর অফিস ঘেরাও করি। নবান্ন ঘেরাও করে লাভ নেই, সিবিআই অফিস ঘেরাও করি। আজকে তৃণমূলের বি টিম এই সিপিএম, তৃণমূলের বি টিম এই সিপিএম। কারণ কি বলছে? বিচার চাই, বিচার চাই, বিচার করবে সিবিআই, কোনো প্রমাণপত্র লোপাট রাখো নাই। কেন রাখেনি? পোস্টমর্টমের নিয়ম আছে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ জুড়ে যেটা সংবিধান আছে, সেই সংবিধানে বিকেল পাঁচটার পরে কোনো পোস্টমর্টম হবে না। সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম? ছটা দশে পোস্টমর্টম হলো, সাতটা দশে শীত, সাতটা দশে শেষ। পোস্টমর্টমের নিয়ম কি? ওখানে থাকবে বাড়ির লোক, ওখানে থাকবে বড় ডাক্তার, ওখানে থাকবে ম্যাজিস্ট্রেট, ওখানে থাকবে পুলিশের কোনো উচ্চকর্তা ব্যক্তি। আমরা কাউকে পেলাম না। বাড়ির লোক ওখানে বসিয়ে রাখা হলো ঘরে, তাকে খবর দেওয়া হলো না, তাকে বডিটা দেখানো হলো না, তার মেয়ে মরেছে তাকে বলা হলো না। এইভাবে পোস্টমর্টমটা হয়ে গেল। লুকোচুরি ভাবে পুলিশ হোক, ডাক্তার হোক, বলছে বিচার চাই, বিচার চাই, বিচার করবে সিবিআই, তুমি তার কোনো প্রমাণ রাখো নাই। তড়ি ঘড়ি বডি পুড়িয়ে দিতে হবে, তড়ি ঘড়ি বডি পুড়িয়ে দিতে হবে। শ্মশানে দুটো লাশ পড়ে আছে, সেখানে নিয়ে গেল, সেই দুটোকে বডি দুটোকে রেখে একে তড়ি ঘড়ি পুড়িয়ে দেওয়া হলো। কার জন্য? কিসের জন্য?